সবাইকে আসসালামু আলাইকুম। কয়েকটা কথা বলা খুব দরকার ছিল, তাই প্রতি বছর যখন দুর্গাপূজা, এই হিন্দুদের যে বড় পূজা, সেটি যখন উদযাপন করা হয়, বাংলাদেশেও অনেক সংখ্যক হিন্দু রয়েছেন যারা এই উৎসবটি নির্বিঘ্নে পালন করে। ঠিক তখনই এক দল মানুষ যারা কিনা, আমার ধারণা তারা ইসলামেও নেই, তারা হিন্দু ধর্মেও নেই, তারা মজা করে বলতে থাকে, নিজেরা এটা উদযাপনও করে যে ধর্ম যার যার উৎসব সবার। ভাই, ধর্ম যার যার উৎসব সবার হয় না। আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সেটা আমাদের কাছে উৎসবের মতো। আপনি আজ পর্যন্ত জীবনে কোনোদিন দেখছেন যে কোনো হিন্দু ভাই মসজিদে ঢুকছে নামাজ পড়ার জন্য? যে এটা তো মুসলিমদের জন্য অনেক আনন্দের বিষয়। আবার আমাদের যখন ঈদ হয়, ঈদের নামাজ হয়, কোনো হিন্দুকে দেখছেন যে আপনার সাথে এসে নামাজের জামাতে অংশগ্রহণ করতে? দেখেননি। তাহলে আপনি যে পূজা মণ্ডপে যাচ্ছেন, প্রথম কথা হচ্ছে মুসলিম, আমি একদম মুসলিমদের জন্য ভিডিওটা করছি, আমি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি তো হবেই না, আমি অন্য ধর্মের কথাও বলতে চাচ্ছি না। আমাদের মুসলিমদের মধ্যে যারা ভ্রান্ত ধারণায় ডুবে আছে বা যারা উল্টাপাল্টা কাজ করে, ভিডিওটা ঠিক তাদের জন্য। আপনি পূজা মণ্ডপে যাচ্ছেন পূজা দেখতে, ওখানে আনন্দ করতে, ঢাক ঢোলের সাথে নাচানাচি করতে, ওকে ফাইন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সব কিছু আপনার ব্যক্তিগত হলেও কিছু কিছু কথার কারণে বহু মানুষ পৃথিবীতে যুগে যুগে দিনের পথে ফিরে এসেছে। আপনি যে যাচ্ছেন পূজা মণ্ডপে, আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহর তাআলার সাথে যাকে সমকক্ষ করা হয়েছে, যেখানে শিরকের সবচেয়ে বড় উৎসব হচ্ছে, যেখানে আল্লাহ পাক সবচেয়ে গজব নাজিল করছেন, সেই জায়গাটিতে আপনি আনন্দের সাথে গিয়ে নাচানাচি করছেন। একবার চিন্তা করেন, ওই মুহূর্তেই যদি আপনার মৃত্যু ঘটে, তাহলে আপনি হাসরের মাঠে কাকে নিয়ে উঠবেন, কার সাথে উঠবেন, কার সাথে আপনার বিচার হবে? আপনি মুসলিম যদি পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, প্রথমে শুকরিয়া জানাবেন আপনাকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছে। এখন আমার যে ব্যাপারটা, আমি যেটা আসলে বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে, পৃথিবীতে আমার কাছে মনে হয় অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য আরও চ্যালেঞ্জিং আল্লাহকে খুঁজে পাওয়া। আর তারা যদি একটু চেষ্টা করে আল্লাহকে খুঁজে পায়, আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি পুরস্কৃত করবে।
আর আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি তারা তো সারা জীবন ধরে শুকরিয়া আদায় করলেও আল্লাহ পাকের এই নিয়ামতটি আমরা শেষ করতে পারবো না। কেননা আমরা আল্লাহর কাছে চাইও নি, বলিও নি, তখন আমরা রুহের জগতে ছিলাম। আল্লাহ পাক দয়া করে আমাদেরকে আল্লাহকে দ্রুত চেনার জন্য একটা সুযোগ দিয়েছে। আর এই সুযোগটা যদি আমরা এখান থেকে এখান থেকে যদি ব্যর্থ হই তাহলে শাস্তিটা কত ভয়াবহ হতে পারে একবার চিন্তা করে দেখেন। কোনো মুসলিম, খ্রিস্টান বা বৌদ্ধ কোনো মানুষ যদি ইসলামের পথে আসে, সে যত দ্রুত জান্নাতে চলে যেতে পারবে বা আল্লাহর দয়ার মুখোমুখি হবে। মুসলিম ধর্মে প্রথমেই তো আপনি দয়া পেয়েছেন আল্লাহর, প্রথমেই তো আপনি রহমতের সাথে পৃথিবীতে এসেছেন। তো সেই রহমত পেয়ে যখন আপনি সেটা হারিয়ে ফেলবেন তো খুব স্বাভাবিক তার চেয়েও বেশি দ্রুত গতিতে জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। এটাই তো স্বাভাবিক। আপনি আপনার ধর্মটা সঠিকভাবে পালন করুন। আমাদের সবাইকে কিন্তু আল্লাহর সামনেই দাঁড়াতে হবে। সেদিন কিন্তু কারোর কথা বলার কোনো সুযোগই থাকবে না। আমার ভিডিও দেখার পর হয়তো অনেকেই বলবেন আমি ইসলামিক কথা বলছি কেন, ইসলামিক কথা বলতে বাধা কোথায়? কেউ যদি আমি ধরেন ডান হাতে পানি খাই, আমি অন্যকে ডান হাতে পানি খাওয়ার কথা বলতেই পারি। আমি যদি এক ওয়াক্ত নামাজও পড়ি, আমি সেই এক ওয়াক্তের জন্য অন্যকে বলতেই পারি। মানে আমি যে ভালো কাজটা করব আমি অন্যকেও সে ভালো কাজের জন্য উৎসাহিত করব। এটাই হচ্ছে ইসলাম ধর্মের সৌন্দর্য। আমি এই কথাকে তীব্র নিন্দা জানাই যারা কিনা বলে ধর্ম যার যার উৎসব সবার। সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি ভিডিও তৈরি করি, কিয়ামতের মাঠে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে যে আমার তো সুযোগ ছিল মানুষকে সতর্ক করা, তাহলে আমি কেন করিনি? আজকের এই ভিডিওটা এই কারণেই তৈরি করা, কারণ আমি ভয় পাই আমার আল্লাহকে। সো যারা মুসলিম ভাই বোন আছেন তারা একটু একটু মাঝে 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 না, প্রতিদিন দশ মিনিট করে নির্জন একাকী সময়ে আল্লাহকে স্মরণ করে দেখবেন। আর যারা অমুসলিম আছেন তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারাও দশ মিনিট সময় ব্যয় করে চিন্তা করবেন আপনারা কোথা থেকে এসেছেন, কেন এসেছেন এই পৃথিবীতে, কেন প্রত্যেকটা ধর্মের মানুষই মরে যায়। আপনার ধর্মের ভগবান তো আপনাকে বাঁচিয়ে রাখতে পারত, আমাদের ইসলাম ধর্মের আল্লাহ না হয় আমাদের মৃত্যু দান করে, কিন্তু আপনার ধর্ম বা খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্মের যারা যারা যাদেরকে ঈশ্বর মানেন তারা তো আপনাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে পারত। মৃত্যুটা আবার জন্মটা একই নিয়মে যদি ঘটে তাহলে মানতে হবে আমাদের আল্লাহ এক।
তো এই জন্য আমি আপনাদেরকে ইসলামের দাওয়াত দিতে পারবো, কিন্তু জোরাজোরি করতে পারবো না, আপনাদের ধর্মের প্রতি অসম্মান জানাতে পারবো না। এটাই আমাকে ইসলাম শিক্ষা দেয়। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আর আমার কথার মধ্যে সামান্য ভুল ত্রুটি থাকলেও সেটাও অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।